আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি একটি ভিন্ন রকম। আরব আমিরাতে অনেক ধরনের লটারির টিকিট আছে, তার মধ্যে big ticket lottery অন্যতম। এই লটারির টিকিট ক্রয় করে আমাদের অনেক বাংলাদেশির ভাগ্য বদল হয়েছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে আমরা এই টিকিট ক্রয় করেছি এবং আপনারা কিভাবে এবং কোথায় থেকে ক্রয় করবেন। তার আগে আপনারা যদি আমার এই ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখুন। আর আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে দেখে থাকেন তাহলে অবশ্যই আইডিটি ফলো করে রাখুন। আমরা সরাসরি abu dhabi বিমানবন্দরে চলে গেলাম। সেখানে আপনারা দুটো জায়গায় এই লটারির টিকিট কিনতে পারবেন। আমরা উপরে তলা থেকে big ticket lottery কিনছি। কিভাবে কিনতে হয় সে বিষয় নিয়ে আলোচনা করা যাক। আমাদের এই লটারির সদস্য সংখ্যা হলো 20 জন, প্রত্যেকে 50 দেরহাম করে দিয়েছে। আমরা এই 1000 দেরহাম দিয়ে 5টি টিকিট ক্রয় করেছি। প্রথমে আমাদের একজনের আইডি কার্ড জমা দিলাম। আইডি কার্ড জমা দেওয়ার পর তার সমস্ত তথ্য চলে আসে। তারপর আপনার মোবাইল নাম্বার দিতে হবে। এখানে আমাদের দুইজনের নাম্বার দিয়েছি, কারণ একজনকে কল করে না পেলে তাহলে অন্যজনের নাম্বারে কল দিতে পারে। আবার যদি কারো ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেটাও অ্যাড করতে পারেন। যেহেতু আমরা চারজন গিয়েছিলাম, আমাদের কারো ব্যাংক অ্যাকাউন্ট নেই। এটা বিশেষ করে যার আইডি দিয়ে big ticket lottery ক্রয় করবেন তার ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। এখন আমাদের টিকিট চয়েস করার পালা। আমরা চারজনে 5টি চয়েস করলাম, একজনে দুইটা চয়েস করেছে। এই টিকিটগুলো আমরা চারজনে 60টি বক্সে রাখলাম, যে যার মতো করে বক্সে রাখলাম। এটা অবশ্যই ভালো দিক, কখন কোনটা লেগে যায় সেটা বলা যায় না। সর্বশেষ আবারও আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন একটা টিকিট আমাদের লেগে যায়। আল্লাহ হাফেজ।